JYSFCC, অপরদিকে পুনিশোল অগ্রগামী ফুটবল টিম। মাঠের মধ্যে দুটি দলে খুব ভালো খেলেছে, কিন্তু গোলাগোল হয়নি, তাই ট্রাইব্রেকারের মধ্যে নিষ্পত্তি হবে। প্রথম শট করতে চলেছে JYSFCC জার্সিধারী 15 নম্বর, অপরদিকে গোলরক্ষক পুনিশোল অগ্রগামীর। মাঠের মধ্যে দুটি দলে খুব ভালো খেলেছে, কিন্তু দুটি দলে গোল করতে পারেনি, তাই ট্রাইব্রেকারের মধ্যে নিষ্পত্তি হবে। দেখা যাক JYSFCC 15 নম্বর জার্সিধারী প্লেয়ার গোল করতে পারে কিনা, সেটা সময় বলবে। বাহ, বলতে বলতে খুব সুন্দর গোল করে দিল প্রথম শট JYSFCCর। প্রথম শট করতে চলেছে পুনিশোল অগ্রগামীর 2 নম্বর জার্সিধারী প্লেয়ার, অপরদিকে গোলরক্ষক JYSFCCর। দেখা যাক পুনিশোল অগ্রগামীর গোল করতে পারে কি না প্রথম শট। দেখা যাক 2 নম্বর জার্সিধারী প্লেয়ার। বাহ, বলতে বলতে খুব সুন্দর গোল করে দিল প্রথম শট থেকে পুনিশোল অগ্রগামীর 2 নম্বর প্লেয়ার।
একবার হলো ঠিক আছে।
দ্বিতীয় শট করতে চলেছে JYSFCCর 8 নম্বর জার্সিধারী প্লেয়ার, অপরদিকে গোলরক্ষক পুনিশোল অগ্রগামীর ফুটবল টিমের। দেখা যাক দ্বিতীয় শট গোল আসবে কি না, সেটা সময় বলবে। মাঠের মধ্যে দুটি দলেই খুব সুন্দর খেলেছে, কিন্তু দুটি দলে গোল করতে পারেনি, তাই খেলাটি টাইব্রেকারের মধ্যে নিষ্পত্তি হবে। বাহ, বলতে বলতে খুব সুন্দর গোল করে দিল 8 নম্বর জার্সিদের প্লেয়ার 2 নম্বর শট থেকে। 3 নম্বর শট করতে চলেছে অগ্রগ্রাম। 2 নম্বর শট করতে চলেছে পুনিশোল অগ্রগামীর 6 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে গোলরক্ষক JYSFCCর। দেখা যাক পুনিশোল অগ্রগামীর পক্ষ থেকে শট গোল আসবে কিনা, সেটা সময় বলবে। বাহ, বলতে বলতে দারুণ গোল করে ফেললো 6 নম্বর জার্সিদের প্লেয়ার পুনিশোল অগ্রগামীর ফুটবল টিমে। 3 নম্বর শট করতে চলেছে JYSFCCর জার্সি নাম্বার 11 এবং দুটি গোলে মেহবুব। হ্যাঁ, 3 নম্বর শট।
ঠিক আছে, ঠিক আছে, টাচ আছে, টাচ আছে, লাইনে টাচ আছে।
দেখা যাক গোল করতে পারে কিনা JYFCCর 11 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে গোলরক্ষক পুনিশোল অগ্রগামীর।
বাহ, বলতে বলতে খুব সুন্দর গোল করে দিল 11 নম্বর জার্সিদের প্লেয়ার JYSFCCর। 3 নম্বর শট করতে চলেছে পুনিশোল অগ্রগ্রামের জার্সিদের 5 নম্বর প্লেয়ার, পুনিশোল অগ্রগ্রামের 5 নম্বর জার্সিদের প্লেয়ার। গোল আসবে কিনা সেটা সময় বলবে। আজ TLD যুবক সংঘের পরিচালনায় যে দুদিন ব্যাপী ফুটবল ধামাকা আয়োজন করা হয়েছে, আজ তার প্রথম দিন, প্রথম দিনের শেষ খেলা ট্রাইবেকার। না, বলতে বলতে গোল করতে পারলো না। এখন শট করতে চলেছে JYSFCCর 3 নাম্বার জার্সিদের প্লেয়ার। 4 নাম্বার শট, দেখা যাক গোল করতে পারে কিনা। অপরদিকে গোলরক্ষক পুনিশোল অগ্রগ্রামের।
প্রথম দিনের প্রথম রাউন্ডের শেষ খেলা দেখতে পাচ্ছি। দেখা যাক এই বল কি গোল আসবে না সেভ হবে।
বলতে বলতে দারুণ গোল করে দিল 3 নম্বর জার্সিদের প্লেয়ার, অসাধারণ গোল। পুনিশোল অগ্রগ্রামের 4 নাম্বার শট নিতে চলেছে জার্সি নাম্বার 9। দেখা যাক গোল করতে পারে কিনা। আগের শটটি বার পোস্টে লেগে ঘুরে এসছে। 4 নম্বর শটটি গোল হবে কি সেটা সময় বলবে। বাহ, বলতে বলতে খুব সুন্দর একটা গোল করে দিল 9 নম্বর জার্সিদের প্লেয়ার। পুনিশোল অগ্রগ্রামের গোলরক্ষক পরিবর্তন করে নিয়েছে, দেখা যাক সে সেভ করতে পারবে কিনা। এখন শট করতে চলেছে JYSFCC 6 নম্বর জার্সিদের প্লেয়ার। দেখা যাক, এটা রেজাল্ট শট। এই শট থেকে গোল চলে এলে তারা JYSFCCর দ্বিতীয় মাঠের জন্য জায়গা করে নেবে। দেখা যাক গোল করতে পারে কিনা, সেটা সময় বলবে। বাহ, বলতে বলতে খুব সুন্দর গোল এবং JYSFCC দ্বিতীয় মাঠের জন্য জায়গা করে নিল। JYSFCC দ্বিতীয় মাঠের জন্যে তারা জায়গা করে নিল। খুব সুন্দর খেলেছে মাঠে।